আজ ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। সারা দেশের সাথে এদিন রাজ্য তথা প্রতিটি জেলা জুড়ে স্থাপিত হচ্ছে স্বাধীনতা দিবস। কিন্তু বর্তমানে রাজ্য তথা দেশের যা পরিস্থিতি, তাতে আমরা কতটা স্বাধীন সেই প্রশ্নই উঠছে সর্বত্র। আর আজ স্বাধীনতা দিবসের দিনে সেই প্রশ্নের উত্তর খুঁজতে বেরিয়েছিলাম বিগ নিউজের প্রতিনিধি সাধারণ মানুষের কাছে, কিন্তু তাদের উত্তরে উঠে এলো স্বাধীনতা দিবসের দিনেও পরাধীনতার অনুভূতি। তারা পরিষ্কার জানালেন, আদৌ কি আমরা স্বাধীন? স্বাধীনতার আটাত্তর বছর পরেও ধর্ষণ, খুনের ঘটনা, কোনো মহিলাকে বিবস্ত্র করে প্রকাশ্যে ঘোরানো, এটা কি স্বাধীন ভারতবর্ষের নিদর্শন? তাই আজকের দিনে দাঁড়িয়ে স্বাধীনতা নিয়ে আমাদের ভাবা উচিত বলে মনে করেন পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ।
বলছি, আজকে স্বাধীনতা দিবস, কিন্তু দেশ জুড়ে আজকের দিনে যা ঘটছে তাতে কি আপনার মনে হয় যে আমরা স্বাধীন?
আমি জাস্ট এই কথাটাই আজকে আমাদের একটা পাড়ায় অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানে এই কথাটাই বলার চেষ্টা করছিলাম যে আমরা কি প্রকৃত স্বাধীনতা পেয়েছি? স্বাধীনতা যদি পেতামই তাহলে রাত জাগতে হতো না। স্বাধীনতা আটাত্তরতম স্বাধীনতা যখন আমরা উদযাপন করতে যাচ্ছি সেই সময় রাজ্যের মেয়েদেরকে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হতো না। এই স্বাধীনতা যদি প্রকৃত স্বাধীনতা আমরা পেতাম, যে স্বাধীনতার জন্য ক্ষুদিরাম, নেতাজি, মাতঙ্গিনী সহ লাখো লাখো শহীদ রক্ত ঝরিয়েছিলেন যে স্বপ্ন দেখে, সেই স্বপ্নের স্বাধীনতা সত্যি এখন আমাদের ভাবাচ্ছে যে আমরা স্বাধীনতাটা আদৌ পেয়েছি বা আমরা স্বাধীনতা পাচ্ছি কিনা। এটা আমারও প্রশ্ন, আপনাদের সাথে আমিও সহমত।
আজকের দিনে দেশ জুড়ে যা চলছে তাতে করে আপনার কি মনে হয় যে আজকের দিনে আমরা স্বাধীন?
একদমই আমরা স্বাধীন নয়। আজকে স্বাধীনতার এত বছর পরেও যেখানে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে রিসেন্ট যে আরজি করের ঘটনা যা ঘটেছে, এরপরে আমরা নিজেদেরকে স্বাধীন বলে ভাবতে পারি না। আর খুব আতঙ্ক লাগছে যে আমাদের যারা ছেলে মেয়েরা আমাদের বাড়িতে বড় হচ্ছে, তাদেরকে নিয়ে আমরা আগামী দিনে পড়াশোনা করতে পাঠাবো বা বাইরে বেরোচ্ছে, আমরা খুব ইনসিকিউর ফিল করছি। নিজেদেরকে স্বাধীন বলে মনে হচ্ছে না আজকের দিনে।
আজকের দিনে দেশ জুড়ে যা চলছে, বিশেষ করে আরজিকর নিয়ে, তাতে কি মনে হয় যে আজকে স্বাধীনতা দিবসের দিনে আমরা স্বাধীন?
শুধু কি আরজিকর, সারা দেশ জুড়েই যা চলছে। আমরা স্বাধীনতা পেয়েছি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, সেটা নিয়ে তো বক্তব্য নেই, কিন্তু স্বাধীনতা বলতে যা বোঝায় সাধারণ মানুষ, জনগণ হিসাবে আমরা সেটা আদৌ পাইনি বলেই আমাদের আমার মনে হয় ব্যক্তিগতভাবে। কারণ সমস্ত ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে আমাদের যা খাদ্য, বস্ত্র, বাসস্থান, মিনিমাম সিকিউরিটি, যেটা কোনো সরকারই একদম সঠিকভাবে দিতে পারছেন না বা সুরক্ষিত করছেনও না। তাই স্বাধীনতা পালন করার আগে, স্বাধীন এই আটাত্তরতম বর্ষ স্বাধীনতা দিবস পালন করার আগে আমাদের এগুলো নিয়েও সাধারণ জনগণের ভাবনা চিন্তা করা উচিত বলেই আমার মনে হয়।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.